Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা এসকেবিইউর আন্ডারে পড়ছো, তোমাদের third sem major three paper যে বেঙ্গলি রয়েছে তোমাদের সিলেবাসে, সেখান থেকে কিন্তু তোমাদের আজ যে টপিকটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বাংলা গদ্য সাহিত্য বিকাশে শ্রীরামপুর মিশনের যে অবদান সেটা সম্পর্কে এর আগের দিনই আমি আলোচনা করেছি এর আগের দিন ক্লাসে। আজ এখান থেকে তোমাদের বাংলা গদ্য সাহিত্য বিকাশে যে শ্রীরামপুর মিশনে দুজন উল্লেখযোগ্য মিশনারির নাম এবং তাদের বাংলা গদ্য সাহিত্য বিকাশে কতটা অবদান রয়েছে সেই সম্পর্কে কিন্তু আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, ঠিক আছে? অবশ্যই ক্লাসটি তোমরা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। দেখো, তবে ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে বা নোটসের জন্য যোগাযোগ করবে বা যুক্ত হবে আমাদের এই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে, তাদেরকে বলে দিই। দেখো, তোমাদের কোর্স ফি, প্রথমে কোর্স ফি নিয়ে আলোচনা করে দিই। তোমরা যারা যারা ভাবছো থার্ড সেমে যারা যারা আছো, ঠিক আছে, তাদের কোর্স ফিটা রয়েছে ফাইভ নাইনটি নাইন। তার সঙ্গে আমাদের সঙ্গে যুক্ত হতে গেলে তোমাদের যা করতে হবে, দেখো এখানে দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। সে অনলাইন ক্লাসের জন্য বা নোটসের জন্য কোর্স ফিটাও কিন্তু দেওয়া রয়েছে, প্রথমে আলোচনায় আমি বলে দিলাম। তো তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যেও, ঠিক আছে? তাহলে আলোচনার বিষয়টি আমি শুরু করছি। দেখো দেখো এর আগে আলোচনা করেছি, এর আগে তোমাদের এই যে এই সেমিস্টার যে রয়েছে তোমাদের ইউনিভার্সিটি থেকে দুটো ক্লাস কিন্তু আরো আমি করিয়েছি, সেই বিষয় দুটি না দেখে থাকলে অবশ্যই দেখে নেবে। তো আজ এই যে শ্রীরামপুর মিশন, আমরা দেখব উনিশ শতকে বাংলা গদ্যের সাহিত্যের বিকাশে শ্রীরামপুর মিশন শ্রীরামপুর মিশনের অবদান বিশেষভাবে স্মরণীয়, ঠিক আছে? আমরা দেখব উনিশ শতকের সময় বাংলা গদ্য সাহিত্য বিকাশ এর ক্ষেত্রে কিন্তু অগ্রগণী ভূমিকা করেছিল দুটা প্রতিষ্ঠান, তার মধ্যে কিন্তু একটা ছিল শ্রীরামপুর মিশন। কি বলা হচ্ছে, ইংরেজরা খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য মূলত গড়ে তুলেছিল শ্রীরামপুর মিশন। মানে আমরা দেখব বিদেশ থেকে আগত যারা সিভিলিয়ানরা ছিল, বিদেশিরা, তারা ভাবছিল তা এই দেশে তাদের খ্রিস্টান ধর্ম প্রচার করবে, সেই কারণে তারা কি করলো, এই প্রতিষ্ঠানগুলো কিন্তু গড়ে তুলেছিল। তো কি বলছে, তার সঙ্গে আমরা দেখবো এই প্রসঙ্গে দুজন মিশনারির নাম বিশেষভাবে স্মরণীয়, একটা হচ্ছে উইলিয়াম কেরি, আরেকটা হচ্ছে টমাস মার্শম্যান। দাঁড়াও, এই জায়গাটা ভালো করে দেখবে, একটা হচ্ছে উইলিয়াম কেরি আর আরেকটা হচ্ছে টমাস মার্শম্যান। তো আমরা দেখবো এরা দুজন কিন্তু এই প্রতিষ্ঠানে একজন উল্লেখযোগ্য ব্যক্তি, দুজন উল্লেখযোগ্য ব্যক্তি কিন্তু ছিলেন। তো তার সঙ্গে কি বলা হচ্ছে তারপর দেখো, বলছে এদেশে খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য নানা গদ্যগ্রন্থ অনুবাদে তারা নজর দিয়েছিল। তারা ভেবেছিল যে এই দেশে খ্রিস্টান ধর্মটা প্রচার করবে, সেই কারণে বিভিন্ন যে গদ্যযন্ত্র রয়েছে আমাদের এই এই দেশে, সেগুলো নিয়ে তারা একটু আর কি দেখাশোনা করছিল, ঘাটাঘাটি করছিল, সেদিকে সেদিকে নজর দিচ্ছিল। ফলে আমরা দেখব বাংলা গদ্যের বিকাশে অনেকখানি ত্বরান্বিত হয়েছিল।
কি বলছে? মিশনারিদের মনে হয়েছিল যে রামায়ণ, মহাভারত পাশাপাশি বাইবেলও সহজ ভাষায় অনুবাদ করে প্রচার করলে এ দেশের খ্রিস্টান ধর্ম প্রচার সহজ হবে। মানে যারা মিশনারি ছিল তারা ভেবেছিল রামায়ণ মহাভারত ঠিক আছে, কিন্তু তার সঙ্গে যদি আমরা বাইবেলটাও বাংলা সহজ ভাষায় বা সহজ ভাষায় অনুবাদ করি তাহলে আমাদের কি সুবিধা হবে, এই দেশেও আমাদের খ্রিস্টান ধর্মটা খুব তাড়াতাড়ি আর কি লোকজনের মধ্যে পৌঁছে যাবে। সেই কারণে কিন্তু এই মিশনটা তারা প্রতিষ্ঠা করেছিল। দেখো তারপর কি বলছে, কিন্তু ফল হয়েছিল বিপরীত। কি হয়েছিল? ধর্ম প্রচারে তারা উদ্যত হলেও বাংলা গদ্যের বিকাশে কিন্তু খুব সহজ হয়েছিল। তারা ভেবেছিল নিজেদের ধর্ম প্রচার করবে, কিন্তু এর ফলটা কিন্তু উল্টা হয়েছিল। আমাদের যে বাংলা গদ্য সাহিত্য, বাংলা গদ্য সাহিত্য বিকাশ কিন্তু এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে কিন্তু শুরু হয়ে গেল। ঠিক আছে, তো কি বললো, শ্রীরামপুর মিশন যে রয়েছে এই মিশন থেকে ধীরে ধীরে নানা গ্রন্থ অনুবাদ হতে শুরু করে। পাঠ্যপুস্তক হিসেবে রামায়ণ মহাভারতের পাশাপাশি সংস্কৃত, ব্যাকরণ, অমরকোষের টিকা এগুলো কিন্তু প্রকাশিত হতে থাকে। মানে বিখ্যাত বিখ্যাত বাংলা গদ্য সাহিত্যের যে বিভিন্ন গ্রন্থগুলি যে রয়েছে এগুলি কিন্তু এই মিশন থেকে প্রতিষ্ঠা হতে শুরু করে, বিভিন্ন কিন্তু পুঁথিগুলি প্রকাশ পেতে থাকে। তো কি বলছে, এখান থেকে মঙ্গল সমাচার মতিউর চরিত এইটা প্রকাশ কিন্তু হয়েছিল। আমরা দেখব এই যে মঙ্গল সমাচার মতিউর চরিত যে রয়েছে এই গ্রন্থটা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে কিন্তু প্রকাশ পেয়েছিল। কি বলছে, মার্শম্যান অনুবাদ করেন ভারতবর্ষের ইতিহাস, বাংলার ইতিহাস। ঠিক আছে, এই দুটি গ্রন্থ কিন্তু মার্শম্যান প্রকাশ করেন। দেখো এখানে খুব সুন্দরভাবে শ্রীরামপুর মিশনের একটা ছবি দিয়ে দিয়েছে। ঠিক আছে, দেখো কি বলছে, ধর্মমতে তারা যাই হোক না কেন কেরি বিবিধ ভাষায় অভিজ্ঞ ছিলেন। আমরা দেখব উইলিয়াম কেরি আর টমাস মার্শম্যান দুজন উল্লেখযোগ্য মিশনারি এই শ্রীরামপুর প্রতিষ্ঠার ক্ষেত্রে। তো এই যে উইলিয়াম কেরি যে ছিল তিনি বিবিধ ভাষা মানে বিভিন্ন ভাষায় কিন্তু অভিজ্ঞ ছিল। তো কি বলা হচ্ছে, ফলে অনুবাদে অনুবাদেও সেই অভিজ্ঞতারই কিন্তু প্রকাশ লক্ষ্য করা যায়। তবে ভাষার ক্ষেত্রে জড়তা বর্তমান। আমরা দেখব তিনি বিভিন্ন ভাষা জানলেও কিছু কিছু ভাষার ক্ষেত্রে কিন্তু জড়তা বর্তমান দেখা গিয়েছে। কি বলছে, কেননা আজকের ভাষার সঙ্গে সেদিনের ভাষার কোনো মিল খুঁজে পাওয়া সম্ভব নয়, এটা স্বাভাবিক। সেই যে বাংলা গদ্য সাহিত্য বিকাশ শুরু হয়েছিল উনিশ শতকে, ঠিক আছে, তো সেই সময়ের ভাষার সঙ্গে আজকের ভাষার কিন্তু অনেকটা আর কি ব্যবধান রয়েছে, সেই কারণে মিল কিন্তু আমরা সেরকম খুঁজে পাবো না। তো কি বলছে, তবুও বাংলা গদ্য সাহিত্যের বিকাশে এদের অবদানকে কিন্তু আমরা অস্বীকার করতে পারবো না। তো কি বলা হচ্ছে, বিভিন্ন পুরাতন গ্রন্থ অনুবাদ পুনঃপ্রকাশের ফলে বাঙালির বিশেষ কিন্তু লাভই হয়েছিল। তারা যে বিভিন্ন গদ্য গ্রন্থগুলি প্রকাশ করেছিল এর ফলে কিন্তু আমাদের বাঙালিদের লাভই হয়েছিল, ক্ষতি কিন্তু হয়নি। ঠিক আছে, তেমনই বলেছে এই প্রতিষ্ঠানকে ঘিরেই বাঙালির মধ্যে আত্মচেতনা এবং বুদ্ধির সুযোগ এসেছিল। তাই অসিত কুমার বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছে, অসিত কুমার বন্দ্যোপাধ্যায় সমালোচক যে রয়েছে এই সম্পর্কে বলেছে, উইলিয়াম কেরি বা মার্শম্যান যে রয়েছে এদের সম্পর্কে কি বলছেন তিনি? তিনি বলছেন কেরি সাহেবের এই বাইবেলি বাংলা এখন আমাদের কাছে যতই তুচ্ছ হোক না কেন, একদা এক প্রাতঃস্মরণীয় এই প্রাতঃস্মরণীয় মিশনারি বাংলা ও সংস্কৃত গ্রন্থাদি প্রচার করে বাঙালি জাতির কিন্তু উপকারী করেছিলেন। আমরা দেখব এই যে কেরি সাহেব যে বাইবেলি বাংলা যে প্রচার করেছিল, এটা ভাষাগুলো যতই তুচ্ছ হোক না কেন তার অবদান বা তাদের যে অবদান রয়েছে সেই অবদানকে আমরা ভুলতে পারবো না। কারণ তাদের এই অবদান, এই কারণেই তাদের এই মিশনারি এই মিশনটা প্রতিষ্ঠা করার জন্যই আমাদের কিন্তু বাংলা সংস্কৃত বিভিন্ন গ্রন্থাদি যে রয়েছে এগুলো কিন্তু প্রচার সহজ হয়েছিল, তার সঙ্গে বাঙালি জাতির উপকারী কিন্তু হয়েছিল। ঠিক আছে, এটা কিন্তু আমাদের স্মরণ রাখতে হবে তাদের ভূমিকাটা, তাদের যে এই গদ্য সাহিত্য বিকাশের ক্ষেত্রে যে এই প্রতিষ্ঠানের যে ভূমিকা সেটা কিন্তু অস্বীকার করলে আমাদের চলবে না। ঠিক আছে, তো কোর্স ফি নিয়ে এর আগে আমি বলে দিয়েছি, তোমাদের সঙ্গে আলোচনা হয়ে গেছে। ক্লাসটি এখানেই শেষ করছি। ক্লাসটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.